মা, আমার ভয় লাগছে, কারা যেন আমার মুখটা চাপতে চায়। মায়াদের জনমটাই অভিশাপ না মা? মরদ পুরুষদের অধীনতার শিকারটা হতে হয়। মায়ের বুকটা টন টন করে ওঠে। কি বলিস মা? সত্য কথা বলা যাবে ক্লাই? সারা মন, মুখটা, চোখ গুলান সব বন্ধ রাখতে হবে। শিশু পাচার, অঙ্গ পাচার, সেক্স র্যাকেট, মদের ঠেক বসত হাসপাতালে। দেখে তিলোত্তমার গা রিরি করত। তার বান্ধবী বন্ধুদের বলেছিল, এসব ঠিক হচ্ছে লাই, মিডিয়ায় জানায় দেব। ফল হয়েছিল শকুনির পাশার মতো। নাইট ডিউটি, কাজের পরেও কাজ, কখনো 30 তো কখনো 36 ঘন্টা। গামছা নিংড়ানোর মতো নিংড়ায় নিত শরীরটায়। মনের কষ্ট, যন্ত্রণা, হতাশা ছাড়াতেন তারা র্যাগিংয়ের মতো। তবু রোগীদের সেবায় তিলোত্তমা এ গলিলে ও গলি, আত্মায় আত্মায়, পেরানেলে পেরানে সেবাটায় মন দিত। অক্রুর মাঝে চিৎকার করে বলেছিল এক, ওরে খুকি, সুন্দরবনের চর বড় ভয়ঙ্কর, ওভাবে চরে ঘুরে বেড়াস লাই, মানুষ বাঘকে দেখতে পায় লাই, কিন্তু বাঘ মানুষকে দেখতে পায়। জগা মাতাল দালাল মগা বললে এক, স্যার, তিলোত্তমা দিন দিন লতাটার মতন বাইরে উঠছে, আমাদের বড় বিপদ স্যার, বড় বিপদ। স্যার চশমাটা কপালে তুললেক, কিছু তক ভাবলেক, তারপর বললেক, তবে শেষ করে দে, এমনভাবে কাজটা করিস পেমান্টও রাখিস লাই, মুশকিলে পড়ে যাবে সবাই। জগা দাঁত খিচায় হাসতে হাসতে বললেক, না স্যার, না স্যার, পিয়ালির যা অবস্থাটা করে ছিলাম, মৌটুসির যা অবস্থা করে ছিলাম, বারোটা বাজাইছিলাম ওদের, এরও তাই করব, কেউ জানতেই পারবে ক্লাই না কাক না পক্ষী, ফুস মন্তর ভ্যানিস। স্যার মুচকি হাসলেক, চশমাটা আবার চোখে নিল।
বাবলুর বউ বললে এক, আমার মেয়েকে ডাক্তারি পড়াবো লাই। ফটকের বউ বললে এক, আমার ছেলে ডাক্তার হবে লাই। তিলোত্তমার কথাটাই ভাবনা। ঘুমন্ত অসহায় মায়াটাকে চক্রব্যূহের মধ্যে ফেলে অভিমন্যুকে যেমন করে সপ্তঋষিরা নৃশংস পশুর মতো মাইরেছিল, জরাসন্ধকে ভীম যেমন করে মাইরেছিল, তেমনি করে মায়াটাকেও তিল তিল করে। একটা তিলোত্তমা শেষ হলে কি হবে, এক হাজার হাজার তিলোত্তমার জন্ম হলো। হাজার হাজার মোমবাতি, নারীদের রাত দখলের বিভীষিকাময় নারী আন্দোলন দেখে নাই কোনো দিন তিলোত্তমার মানুষগুলান। একটা মায়ার আগুনের ফুলকি ফুলঝুরি হয়ে ছড়াই পড়েছিল দিকে দিগন্তে, আকাশে বাতাসে, অলিতে গলিতে, রাজপথে। ভয়, কালো মেঘ চোখ রাঙানিকে দুমড়াই মুচড়াই দিয়ে অগণিত মোমের আলো জ্বলে উঠেছিল এক তিলোত্তমার দেহ। মানুষগুলার মনে প্রাণে ফুটছিল গরম জলের টক বগানি তিলোত্তমার নির্মম ধর্ষণে। পুরুলিয়ার বাঘমুন্ডি পাহাড়ে হরপা বান দেখেছে ফুলমণিরা, বাঁকুড়ার কাঁসাই নদীর বান দেখেছে বাহামণিরা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, ভারত থেকে বিশ্বে ছড়িয়ে পড়েছে তিলোত্তমার ফুলকির টুকরো টুকরো আগুন। আমরা তিলোত্তমার বিচার চাই, আমরা তিলোত্তমার বিচার চাই। চারদিকে গণ আন্দোলন, জনরোষের ঢেউ আছড়ে পড়েছে সুনামির মতো। পারুলের মা বললে, শুন, যেখানে প্রশাসন রোগা রুগ্ন, সেখানে মানুষ নামটাই কলঙ্ক। সমাজ অসুস্থ, সেখানে বিচার, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদতেই চলবে, বিচার ঘোলা জলে ভাসে যাবে। তবু কোথাও যেন একটু আশার আলো টিম টিম করে জ্বলছে, সত্যের আলো। সে আলো আমাদের ভরসা হোক, সে আলো আমাদের দাবি হোক, সে আলো আমাদের চেতনা হোক।
আমরা অত শত বুঝিলাই, রাজনীতির নেংড়া ফিংড়া ওসব আমরা বুঝিলাই। আমরা গণতন্ত্র বুঝি, মানবিক তন্ত্র বুঝি। রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আমরা স্বাধীনতা আন্দোলন দেখিনি, ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা, মাস্টারদা সূর্য সেনকে দেখিনি। শুনেছি তাদের আত্মবলিদানের কাহিনী। আমাদের শিরায় শিরায় আছে তাদের রক্ত, যা টক বক করে ফুটছে। সাবধান, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।